দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে ডিসেম্বর জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের ফরিদপুর জেলায় একুশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। কেন্দ্রীয় কমিটির সভাপতি মির্জা এন এইচ রুবেল ও সাধারণ সম্পাদক লায়ন মনসুর আহমেদ মুন্না কমিটিটি অনুমোদন করেন। রফিক হামিদুলকে আহ্বায়ক ও রইসুল ইসলামকে সদস্য সচিব নিযুক্ত করা হয়। বুধবার সকাল এগারোটায় ফরিদপুর টেরাকোটা রেস্টুরেন্টে কমিটির পরিচয় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় আহ্বায়ক রফিকুল হামিদুল বলেন, জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের কর্মী হতে পেরে আমরা গর্বিত। আমাদের লক্ষ্য দলের আদর্শ ও লক্ষ্য বাস্তবায়নে কাজ করা। সদস্য সচিব রইসুল ইসলাম যোগ করেন, ফরিদপুর জেলার দলের কার্যক্রম আরও গতিশীল করতে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। সভায় উপস্থিত সকল সদস্য দলের প্রতি তাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন এবং আমরা শক্তি, আমরা বল, আমরা জিয়ার সৈনিক দল, বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিয়ে তাদের সংকল্প প্রকাশ করেন।
আমরা শক্তি, সবাই একসাথে বলেন, আমরা শক্তি, আমরা বল, আমরা জিয়ার সৈনিক দল। মনে থাকবে? বাংলাদেশ জিন্দাবাদ। আমরা শক্তি, আমরা বল, আমরা জিয়ার সৈনিক দল, বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের দলের স্লোগান এটা। স্লোগানটা কি ভালো না?
হ্যাঁ, ভালো। যদি আমার জিয়া সৈনিক দলের প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক সহসভাপতি আসছে, তখন তিনি তার স্বামীর নামের সৈনিকের দল, আমাদের প্রতি একটু ভালোবাসা বেশি থাকবে, কি বলেন? ইনশাআল্লাহ।